আমগো দেশের বাঙালি মাইয়ারাই বুঝি খালি এই দেশে বিদেশে কাম করে। এটুক মাইয়া, এটুক মাইয়া, এই মাইয়াটার দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। আর দুইটা বছর কি আর বাপ মা খাওয়াইতেছে না, পারে নাই। আর অগর দেশে ওর 900 টাকা বেতন, অগর দেশে বলি 900 টাকা বলি বস্তাতে বইরে নেওয়ান লাগে। আর আমগর দেশের 1200 টাকা বেতন বস্তাতে বইরে যাইতো না, 1200 টাকা, 12 টাকা বেতন। এইটুক মাইয়া কি কমো। আবার 3 মাস পরে আর বেতন বাড়াইব 1500 টাকা, এখন আনছে 900 টাকা। তাইলে আজকে ওরে দেখে আজকে 3 দিন ধরে খালি আমার আব্বার কথা মনে হইতেছে। কিন্তু আমার আব্বা কিন্তু মারা গেছে এর 10 মাস চলে, ফেব্রুয়ারিতে 1 বছর। তে এই 10 মাস ধরে আমারে কেউ কয় না, মা টেহা কি করো, টেহা কেউ রে দিও না। এই কথাটা আজ পর্যন্ত কেউ মুখতে শুনি নেই। আর আমার আব্বা কিন্তু সব সময় কইছে, মা কষ্ট করে কাম করো, টেহা কেউ রে দিও না, তোমার নিজের নামে রাখো, তোমার নিজে অ্যাকাউন্টে থুয়ে রাখো। তে আমার বাবা যখন আমরা ছোট ছিলাম, আমরা 7 ভাই বোন, আমার আব্বা সব সময় উরাতের মধ্যে বইয়া মুরগির রান্ডি আমারে খাওয়াইছে।
মামা।
মামা।